জয় বাবা লোকনাথ। রণে বনে জলে জঙ্গলে যেখানে বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। জীবনে চলার পথে কোনো সমস্যা এলে আমাদের বাবা লোকনাথের এই বাণীটির কথা মনে করি। মনে করা হয় লোকনাথের এই বাণীটির কথা মনে করলে যে কোনো কঠিন পরিস্থিতি বা দুর্গম অবস্থা অতিক্রম করা সম্ভব। বাবা লোকনাথ ভোলানাথের অবতার, তাই বাবা লোকনাথ ভোলানাথের মতো খুব অল্পতেই তুষ্ট হয়ে যান, খুব সহজেই প্রসন্ন হন বাবা। সাহায্যের জন্য সর্বদা এগিয়ে আসেন তিনি। যে কোনো ভক্ত সন্ধ্যায় বাবার একটি শক্তিশালী মন্ত্র একবার ভক্তি ভরে উচ্চারণ করে, তাহলেই বাবা তার সকল মনস্কামনা দ্রুত পূরণ করে, তার সকল বিপদ থেকে বাবা তাকে রক্ষা করে থাকেন। বাবার কৃপায় ভক্ত জীবনে সকল প্রতিবন্ধকতা কাটিয়ে উঠতে পারে। বন্ধুরা, কোনো আড়ম্বর না, বরং শ্রদ্ধা ও ভক্তি ভরে ডাকলে বাবা কৃপা করে থাকেন ভক্তদের ওপর। আজ আমরা এই ভিডিওতে বাবা লোকনাথের এমন একটা মন্ত্র সম্বন্ধে বলবো, তা যদি আপনারা ভক্তি ভরে প্রতিদিন সন্ধ্যায় জপ করতে পারেন, তাহলে আপনার সমস্ত আশা আকাঙ্ক্ষা পূরণ করবে স্বয়ং বাবা লোকনাথ। বন্ধুরা, কোনো কাজ শুরুর আগে যদি বাবার নাম স্মরণ করে এই মন্ত্র জপ করেন, তাহলে সেই কাজে আপনি নিশ্চিত রূপে সফলতা পাবেন। আবার ঘোরতর বিপদ থেকে মুক্তি পেতে বাবার এই মন্ত্র স্মরণ করা উচিত। কোনো জাতকের রাশিতে বিষযোগ বা দারিদ্র্যযোগ থাকলে অবশ্যই প্রতিদিন সন্ধ্যায় লোকনাথ ব্রহ্মচারীর পুজো করুন। এই মন্ত্র একবার হলেও জপ করুন। আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতেও আপনি এই মন্ত্র জপ করতে পারেন। পাশাপাশি বাবা লোকনাথের পুজো করলে আর্থিক পরিস্থিতিরও উন্নতি হয়। সকল প্রকার সমস্যায় এই মন্ত্র ম্যাজিকের মতো কাজ করে। এই মন্ত্র জপ করার একটি নির্দিষ্ট বিধি রয়েছে। তবে লোকনাথ পুজোয় কোনো কঠিন আচার বা উপাচার নেই, খুব সহজেই সন্তুষ্ট হন তিনি। শুধু প্রতিদিন সন্ধ্যায় বাবা লোকনাথের চিত্র বা মূর্তির সামনে ধূপ ও প্রদীপ জ্বালিয়ে প্রথমে ভগবান শিবের উদ্দেশ্যে প্রণাম জানাবেন, তারপর বাবা লোকনাথের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে এই মন্ত্র আপনারা একবার জপ করবেন। দেখবেন সমস্যার সমাধান করছেন বাবা স্বয়ং। এই মন্ত্রটি বাবা লোকনাথের প্রণাম মন্ত্র। মন্ত্রটি হলো এই প্রকার: ওম যোগীন্দ্রায় নমস্তুভ্যং ত্যাগেশ্বরায় বৈ নমঃ ভূমানন্দ স্বরূপায় লোকনাথায় নমো নমো। নমামি বারদিচন্দ্রং নন্দন কাননেশ্বরং হরিম নমামি ত্রিলোকনাথং লোকনাথং কল্পতরুম। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানাং গতিস্তং পরমেশ্বর। নমস্তে গুরুরূপায় নমস্তে ত্রিকালদর্শিনে নমস্তে শিবরূপায় ব্রহ্মাত্মনে নমো নমো। জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ। ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি। ওং বাবা সকলের মঙ্গল করো বাবা।